আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের পাখিকে আবার সফট ফুড খেতে দেবো, যেহেতু আজকে সানডে, আর সানডেতে আমি বাসায় থাকি, আমার অফিস অফ অফিস অফ থাকে, যার কারণে আর কি সানডেতে একটু পাখির এক্সট্রা কেয়ার করি আর কি। আর গতকালকে রাত্রে দেখতেই পাচ্ছেন এই সফট ফুডগুলো ইয়ে করে ভিজিয়ে রাখছিলাম, তো এখন সিদ্ধ করবো, হালকা হালকা সিদ্ধ করে দেন হচ্ছে একটু ঠান্ডা করে দেন খেতে দেবো। তো চলেন দেখি কীভাবে সিদ্ধ করি। আর এর আগে আমি তো দেখাইছি কীভাবে সফট ফুড বানাইতে হয়, তো কী পরিমাণ দিতে হয় সেটা তো আপনাদের সাথে শেয়ার করছি এর আগে। তো আজকে আর ওগুলো না বললাম, জাস্ট আপনাদেরকে দেখাই যে পাখির জন্য যে সফট ফুড বানাবো সেটা ভালো করে ধুইতে হবে, কারণ অনেক সময় আর বাজারে <clears throat> দেখা যায় যে বাজারে গমের মধ্যে অনেক পোকা থাকে এবং এই পোকা মানে এই খাবারগুলো যদি আপনি খাওয়ান তাহলে পাখি অসুস্থ হয়ে যাবে। এর আগে আমার একটা পাখি এভাবে অসুস্থ হয়েছে, হুম তো আমি যখন ভিজিয়ে রাখছিলাম রাত্রে তখনও তিন চারবার ধুইছি, ধুয়ে আবার এখন আবার দুই তিনবার ধুইলাম। ধুয়ে দেন হচ্ছে আপনি বুঝতে পারবেন যে পানির মধ্যে একটু যদি পরিষ্কার হয়ে যায় তাহলে তো পরিষ্কার হয়ে গেল, আর যদি একটু ঘোলাটে ভাব থাকে তাহলে ভালো করে ধুয়ে একদম পরিষ্কার করে নেব। আমার ধোয়া শেষ। দেখি এখন একটা ছোট পাতিলে ছোট পাতিলে দিতে হবে, ছোট পাতিল ছোট পাতিলে এটা ঢেলে দিই। আসলে পাখি পালা যতটা সহজ ততটা সহজ না, অনেক সময় দিতে হয় বা ওদেরকে কেয়ার করতে হয়। যেমন আমি এখন একটু ব্যস্ত, এর জন্য এই সপ্তাহে আমি দিতে পারি নাই। তো আজকে ভাবলাম যে যেহেতু বাসায় আছি আজকে দিই। আমার ইয়ে করা শেষ, জাস্ট হালকা সিদ্ধ করলেই হবে, মানে এক বলক উঠলেই হালকা সিদ্ধ হলেই হয়ে যাবে, কারণ বেশি সিদ্ধ হয়ে গেলে পরে আবার সমস্যা। অনেকেই শুধু জাস্ট ভিজিয়ে রেখেই খাওয়ায়, সিদ্ধ করে না। ওটা বড় বড় পাখির ক্ষেত্রে, বড় পাখি যেমন হচ্ছে ককাটেল, লাভবার্ড বা আরও যে পাখিগুলো আছে, মেকাও, প্যারট, এই টাইপের পাখির জন্য হালকা সিদ্ধ করলেই হবে। ওকে, দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তো এটা হালকা সিদ্ধ করতে হবে। আমি আবার যখন বলক উঠবে তখন আপনাদেরকে আবার দেখাবো। আপনাদেরকে দেখেন বলক উঠে গেছে এবং আপনাদেরকে দেখাবো প্রপারলি কেমন এগুলো সিদ্ধ হয়েছে। যদি একটা একটা করে দেখাই, গম তো অটোমেটিক ভিজিয়ে রাখলেই আপনার হচ্ছে গমগুলো নরম হয়ে যায়, গম অতটা দরকার নাই। কিন্তু এই যে বুট যেটা আছে ছোলা, সেটা দেখেন এই যে সুন্দর নরম হয়ে গেছে। আর হচ্ছে গরম প্রচুর, এই যে ভুট্টা ভাঙা যেটা আছে, এই যে ভুট্টা ভাঙাটা দেখেন, ভুট্টা ভাঙাটা একটু হবে, হ্যাঁ এখনও এটারে এটাকে ইয়ে করা যাচ্ছে না, আর একটু হবে আর কি।
তো আশা করি সবগুলোই হয়ে গেছে। আর বাদ বাকি যে ইনগ্রিডিয়েন্টসগুলো আছে, ভুট্টা ভাঙ্গাটা আর একটু হলে নামিয়ে ফেলবো। মাত্রই বলো করছে। দেখেন গমের পরিমাণটা একটু বেশি দেওয়া হয়েছে, কারণ আমাদের পাখি গমটা একটু ভালো খায়, গমের পরিমাণটা একটু বেশি দিয়েছে। এই যে সিদ্ধ হয়ে গেছে এবং সিদ্ধ হয়ে গেছে প্রপারলি। এখন এগুলোকে ঠান্ডা করে হালকা দেন ওদেরকে পরিবেশন করব। দেখতে পাচ্ছেন অনেকগুলো সব অনেকটা ঠান্ডা হয়ে গেছে এবং শুকায় গেছে। এখন ওদেরকে যদি এটা দিই, দেখবে কীভাবে খায়। আজকে ডিম দিইনি, ডিম ছাড়াই দেবো আর কি। দুইটা ট্রেতে দেবো। তো হয়ে গেছে। এদেরকে দিই, দেখেন কি অবস্থা হয়। দেখতে পাচ্ছেন কেমন অবস্থা ওদের। হচ্ছে এটা সুলতান ডাইনের বিরিয়ানি, ঠিক আছে, কাচ্চি খুব পছন্দ করে। যদি দিই তো নামে না কেন।
ও নামবে।
তো আমি সপ্তাহে এক দুই দিন ট্রাই করি সফট ফুড দিতে, বাট এই সপ্তাহে একবারই দেওয়া হয়েছে, এই জন্য দেখেন খাওয়ার জন্য কেমন করতেছে। তো আপনারাও ট্রাই করবেন পাখিদেরকে সফট ফুড খাওয়াইতে, কারণ আমরা সবসময় তো সিড মিক্স দিয়েই রাখি, ওটা খাইতে খাইতে অভুক্তি। তো একটু ওরকম খাবারের মধ্যে চেঞ্জ নিয়ে আসলে পাখিগুলোর স্বাস্থ্য ভালো থাকে, রুচি ভালো থাকে। তো আপনারা যারা পাখি পালন করেন তারা ট্রাই করবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।